জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে বিএসসি অনার্স প্রথম বর্ষ পরীক্ষা 2023 নন মেজর রসায়ন, রসায়ন নন মেজরের স্পেশাল কোর্স তোমাদের হচ্ছে ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ হওয়ার পরপরই শুরু হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের হচ্ছে এই প্রশ্নগুলা সংক্ষিপ্ত একদম ক বিভাগের প্রশ্নগুলা তোমরা হচ্ছে আজকে দেখতে পাবে এবং এর আগে একটা ভিডিও দেওয়া আছে অধ্যায় একের, এই অধ্যায়ের ভিডিও দেওয়া আছে একদম বিস্তারিত সেই অধ্যায়ে দেওয়া আছে ক বিভাগের প্রশ্নগুলা সহ এবং সাজেশন দেওয়া আছে এবং সেই খ বিভাগের সাজেশনগুলাই তোমরা হচ্ছে পরবর্তীতে পাবে, একদম হচ্ছে বুঝায় দেওয়া হবে এবং তোমরা কোর্স স্পেশাল কোর্স কিভাবে হবে সেটা প্রত্যেকটা লাইভ ক্লাস হবে, লাইভ ক্লাসে তোমরা আসলে সেটা পড়তে পাবে এবং লাইভ ক্লাসের রেকর্ডগুলো তোমরা হচ্ছে ইউটিউবে তো পাবেই, তারপর হচ্ছে রেকর্ডগুলো পাবে, তারপরে এটা হচ্ছে প্রাইভেট গ্রুপ থাকবে, সেই প্রাইভেট গ্রুপে তোমরা রেকর্ড ক্লাসগুলো করতে পাবে। তো সেক্ষেত্রে তোমাদের ফর্ম ফিল আপের যে নোটিশ সেটা প্রকাশিত হলে তার পরবর্তীতে অবশ্য কোর্সের যে বিস্তারিত ডিটেলস সেই ডিটেলস তোমরা জানতে পারবে। অনলাইনের কোর্স কম খরচেই তোমরা আসলে এটা করতে পারবে বাসায় বসে বসে। তো সেক্ষেত্রে একদম কনফার্ম দিচ্ছি যে এই যে সাজেশনগুলো যেখান থেকে দিব এবং কোর্স যেটা করাবো সেখান থেকে 90% প্লাস হচ্ছে তোমরা কমন পাবে। তো এখানে দুই অধ্যায়ের আজকে যেই পরমাণুর গঠন, এই পরমাণুর গঠন এই অধ্যায়ের যেই প্রশ্নগুলো এখানে দিচ্ছি এখান থেকে একদম আসলে 100% বলবো না, একদম 90% কমন আসবে সেই সিওরিটি তোমাদের দিচ্ছি। এবং যাদের বারবার ফেল আসতেছে তোমরা আসলে অনলাইন যেই কোর্সটা হবে সেই কোর্সটাতে অংশগ্রহণ করতে পারো এবং তোমরা যারা আসলে নতুন যেই স্টুডেন্ট, নতুন স্টুডেন্ট তোমরা আসলে করতে পারো। তো সেক্ষেত্রে বলি যে বাইরে তো আসলে অনেকেই খরচ পড়বে, তো এখানে খুব কম খরচেই তোমরা হচ্ছে অনলাইন কোর্সটা করতে পারবে। সেই বিস্তারিত আমি পরবর্তীতে কোনো একটা ভিডিওতে দিব বা হচ্ছে পোস্ট করা আছে তোমরা দেখে নিবে। তো দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন, নিউক্লিয়ার বন্ধন শক্তি কি? কোনো পরমাণুর কেন্দ্র করে তা বিভিন্ন উপাদান নিউক্লিয়াসকে পৃথক করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয়, এখানে কিন্তু মিস্টেক হয়েছে, প্রয়োজন হয় তাকে নিউক্লিয়ার শক্তি বলে। তো লাইভ ক্লাসে আসলে এই ছোটোখাটো যেই সমস্যাগুলো থাকে এগুলো হচ্ছে সমাধান করে দেওয়া হয়। তো লাইভ ক্লাসে তোমরা একদম ডিরেক্ট প্রশ্ন করতে পাবে। এখন এখানে দেখো, কোনো পরমাণুর কেন্দ্র করে, কোনো পরমাণুর কেন্দ্র করে তার বিভিন্ন উপাদানের নিউক্লিয়াসকে কাকে পৃথক করতে হবে? নিউক্লিয়াসকে পৃথক করতে যে পরিমাণ শক্তির প্রয়োজন হয় তাকে নিউক্লিয়ার শক্তি বলে। তো তারপর হচ্ছে আইসোটোপ কি? যে সকল পরমাণুর পারমাণবিক সংখ্যা একই, যে সকল পরমাণুর পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা, কি ভর সংখ্যা আলাদা, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। এটা একদম হচ্ছে ক্লাস 9-10 থেকে পড়ে আসা, তো ফার্স্ট ইয়ারেও ছিল। তো সেক্ষেত্রে ইন্টারেও ছিল সেটা বলতেছি। তারপর তেজস্ক্রিয় আইসোটোপ কাকে বলে? তেজস্ক্রিয় আইসোটোপ কাকে বলে? তো জাস্ট হচ্ছে এখানে আইসোটোপের যে সংখ্যাটা, যে সংজ্ঞা এখানে যে সকল পরমাণুর পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা আলাদা, তাদের পরস্পরের আইসোটোপ বলে। তেজস্ক্রিয় পরমাণুর আইসোটোপকে তেজস্ক্রিয় আইসোটোপ বলে। এই দুইটা খুবই সোজা। তারপর কোয়ান্টাম সংখ্যা কি? এখানে কোয়ান্টাম সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যা দ্বারা পরমাণুর ইলেকট্রনের শক্তি স্তরের আকার, ত্রিমাত্রিক দিক বিন্যাস এবং নিজ অক্ষের উপর, এখানে কি বলছে ইলেকট্রনের শক্তি স্তরের আকার, ত্রিমাত্রিক দিক বিন্যাস, ত্রিমাত্রিক দিক বিন্যাস এবং নিজ অক্ষের উপর ইলেকট্রন ঘূর্ণনের দিক প্রকাশ করে, নিজ অক্ষের উপর ইলেকট্রন কোন দিকে ঘুরছে তার দিক প্রকাশ করে, তাকে কোয়ান্টাম সংখ্যা বলে। তো এখানে হচ্ছে স্পিন কোয়ান্টাম সংখ্যা কি, তার পরবর্তীতে যে কোয়ান্টাম সংখ্যা নিজ অক্ষের উপর ইলেকট্রন ঘূর্ণনের দিক নির্দেশ করে তাকে স্পিন কোয়ান্টাম সংখ্যা বলে। স্পিন কোয়ান্টাম সংখ্যা হচ্ছে যে দিক নির্দেশ করে, ঘূর্ণনের দিক নির্দেশ করে সেটাই। তো এখন আসো অরবিট কি। পরমাণুতে নিউক্লিয়াসের চতুর্দিকে, নিউক্লিয়াসের চতুর্দিকে বা চারিদিকে, ধরো এখানে হচ্ছে পরমাণু একদম হচ্ছে কেন্দ্রে যদি পরমাণু দেওয়া হয় এবং তার যে চারদিকে যেই হচ্ছে কক্ষপথগুলো থাকবে চতুর্দিকে বলতেছে যে ইলেকট্রন আবর্তনের জন্য, এই ইলেকট্রন আবর্তনের জন্য কতগুলো শক্তি স্তর, কতগুলো কি, কতগুলো নির্দিষ্ট শক্তি সম্পন্ন কক্ষপথ রয়েছে যাদের প্রত্যেকটিকে এক একটি শক্তি স্তর বলে, যাদের প্রত্যেকটিকে এক একটি শক্তি স্তর বলে, এই প্রধান শক্তি স্তরকেই অরবিট বলে বা অরবিটাল বলে। তো এইটাই হচ্ছে। তারপর বোর ব্যাসার্ধের মান কত? এখানে আসো, বোর ব্যাসার্ধের মান হচ্ছে হাইড্রোজেনের জন্য বোর কক্ষপথে ব্যাসার্ধের মান, এটা কিন্তু মুখস্থ করে রাখতে হবে, 5.29177 into 10 inverse 11, এখানে হবে 11 11 তারপর হচ্ছে মিটার। তো এই যে সমস্যাগুলো, ছোটোখাটো সমস্যা, এগুলো লাইভ ক্লাসে ঠিক করে দেওয়া হবে এবং সেটা হোয়াইট বোর্ডে একদম হচ্ছে করে দেখানো হবে। যেই প্রশ্নের ম্যাথ রিলেটেড যেই প্রশ্নগুলো সেগুলো হচ্ছে হোয়াইট বোর্ডে করে দেখানো হবে। তারপর কক্ষপথে অরবিটালের সংখ্যা কত? কক্ষপথে মানে এটা কোন কক্ষপথে সেটা লিখতে মিসিং হয়ে গেছে। তো এটা হচ্ছে এম কক্ষপথে অরবিটালের সংখ্যা কত? তো উত্তর হবে এম কক্ষপথে অরবিটালের সংখ্যা হচ্ছে 5টি। এম কক্ষপথে কতটি? 5টি। তারপর কপারের ইলেকট্রন বিন্যাস করো, কপারের ইলেকট্রন বিন্যাস করো, এটা হচ্ছে লাইভ ক্লাসে করে দেওয়া হবে, কোর্সের সময় একদম বিস্তারিত হোয়াইট বোর্ডে একদম করে দেওয়া হবে। তো এখানে কপারের ইলেকট্রন বিন্যাসের যদি বলি যে কপার হচ্ছে 29-এর পারমাণবিক সংখ্যা, তো সেক্ষেত্রে এখানে হচ্ছে শেষের দুটা আমি একদম এটা বলে দিব, তো আমি এটা নিজে করে দিব, তারপরও শেষেরটা একটু বলে দিই। শেষে হচ্ছে 3d, এখানে হবে 10, 3d হবে 10 এবং 4s A J হবে এখানে 1, কারণ এখানে হচ্ছে এর কারণটা কি পরবর্তীতে সেটা আমি বলে দিব। তো আউফবাউ নীতি কি? এখানে বলছে নিম্ন শক্তি স্তরে অধিক স্থিতিশীলতার কারণে পরমাণুর প্রথমে নিম্ন শক্তি সম্পন্ন অরবিটাল, পরমাণুর প্রথমে নিম্ন শক্তি সম্পন্ন অরবিটালে কি প্রবেশ করে? ইলেকট্রন প্রবেশ করে। এখানে কিন্তু একটা মাথায় রাখতে হবে, অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে, তারপর এবং পরে উচ্চ শক্তি নিম্ন, একটা কথা বলি ইলেকট্রন, এখানে ইলেকট্রন হবে সেটা বারবার বলতেছি, এবং পরে উচ্চ শক্তি স্তরের অরবিটালে প্রবেশ করে। প্রথমে নিম্ন শক্তি সম্পন্ন অরবিটালে ইলেকট্রন প্রবেশ করে, তারপর ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরে অরবিটাল প্রবেশ করে। ইলেকট্রন দ্বারা এভাবে অরবিটাল পূর্ণ হওয়ার নীতিকেই আউফবাউ নীতি বলে। এখন আসি খ এবং গ বিভাগে। তো এই প্রশ্নগুলোই মোস্ট ইম্পর্টেন্ট। তো এখানে একদম হচ্ছে কমন যেটা বলতেছি সেটা হচ্ছে কোর্সের সময় যে এই প্রশ্নগুলো থাকবে, তারপরে এই প্রশ্নগুলো থেকেও 90 ডিগ্রি কমন পাবে এবং কোর্সের সময় এই প্রশ্নগুলোর বিস্তারিত তোমাদের হচ্ছে উত্তর করে করে বুঝিয়ে দেওয়া হবে। তো বোর পরমাণু মডেলের স্বতঃসিদ্ধগুলো লিখো, তারপর ফসফরাস হুন্ডের নীতি মেনে চলে ব্যাখ্যা করো, তারপর পলির বর্জন নীতিসমূহ ব্যাখ্যা করো, তারপর 4 নাম্বার পরমাণুর কক্ষপথে ঘূর্ণায়মান ইলেকট্রন শক্তির সমীকরণ উৎপাদন করো, তারপর ইলেকট্রনের দ্বৈত ধর্ম সম্পর্কিত দ্য ব্রগলির মতবাদ ব্যাখ্যা করো, তারপর টিকা লিখো আউফবাউ নীতি বা পলির বর্জন নীতি। তো এই প্রশ্নগুলোর উত্তর একদম করে দেখানো হবে, সেটা অ্যান্সার সহ যদি প্রয়োজন হয় হোয়াইট বোর্ডে লাইভ ক্লাসে করে দেওয়া হবে। তো সেক্ষেত্রে বলি যে এই তোমরা যারা কোর্সে ভর্তি হতে চাচ্ছ তারা কমেন্ট বক্সে কমেন্ট করে রাখো এবং হচ্ছে এফবিতে ফলো দিয়ে রাখো, তাহলেই তোমরা সেখান থেকে বিস্তারিত জানতে পারবে এবং কোর্স ফি কত সেটা তোমরা জানতে পারবে ওখান থেকে, এবং কোর্সের মধ্যে একদম সুন্দর করে বোঝানো হবে। তো আজকে এ পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবে এবং তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে তাদেরও জানার সুযোগ করে দিবে। আজকে এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।